নিজেকে কখনো কারো কাছে ছোট করো না, কারণ যে তোমাকে ভালোবাসে তার কাছে এটার কোনো প্রয়োজন নেই। অন্ধ যদি অন্ধের কাছ থেকে পরামর্শ নেয় তাহলে তারা দুজনেই গর্তে পড়বে। তাই জীবনে কখনো খারাপ মানুষের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেওয়া যাবে না। যারা বেশি দুশ্চিন্তা করে তারা জীবনকে কখনোই উপভোগ করতে পারে না। যখন তুমি বাস্তবতা বুঝতে শিখবে তখন তুমি অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিবে। বিশ থেকে বাইশটা বছর একটা বাড়িতে কাটিয়ে বাবা মা ফ্যামিলি সবাইকে ছেড়ে নতুন একটা পরিবারে যাওয়া যে কতটা কষ্টের সেটা একমাত্র মেয়েরাই জানে। ক্ষমা করতে শিখো, হয়তো অতীত বদলে যাবে না, কিন্তু ভবিষ্যৎ ঠিকই বদলে যাবে। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা এখনো মিলাতে পারেনি। বেঈমান আর স্বার্থপর লোক নিজের সুবিধা ছাড়া অন্য কারো অনুভূতি বোঝে না। ছেলেদের ভালোবাসা ফুটে ওঠে দায়িত্ব আর কর্তব্যের মধ্যে, আর মেয়েদের ভালোবাসা ফুটে ওঠে পাগলামি আর আবেগের মধ্যে। মানুষ যখন কোনো কিছু হারাতে শুরু করে না, তখন একসাথে সে অনেক কিছু হারিয়ে ফেলে, আর সাথে সাথে অনেক কিছু তার সামনে বদলে যায়। বাস্তবতা এটাই যে যখন মানুষ সুখে থাকে তখন শত্রুরাও না আপন হয়ে যায়, আর যখন মানুষ দুঃখে থাকে তখন আপন জনরাও পর হয়ে যায়। মানুষ বেঁচে থাকতে কেউ তাকে মূল্য দেয় না, মূল্য তখনই পায় যখন সে পৃথিবী থেকে চির বিদায় নেয়। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে কখনো আঘাত করো না, তাদের সামনে একটু মুচকি হেসে দেখো, তুমি আঘাত করলে যতটা না কষ্ট পেত তার থেকে বেশি কষ্ট পাবে। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা মানুষ মনে রাখে না, তেমনই নতুন কাউকে পেলে কিছু মানুষ প্রিয় মানুষকেই ভুলে যায়। প্রতিটি নারী সমাজের কাছে ঠিক ততক্ষণই ভালো থাকে যতক্ষণ সে চুপ করে মুখ বন্ধ করে সবকিছু সহ্য করতে পারে। মানুষ যদি রাগের ভাষা বুঝতো না তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না।
দুইটি অনুভূতি কখনো বলে বোঝানো যায় না। এক, পাওয়ার আনন্দ, দুই, না পাওয়ার বেদনা। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই জানে মন ভাঙার যন্ত্রণা কতটা কষ্ট দিতে পারে। লোহাকে কেউ কখনো নষ্ট করতে পারে না, কিন্তু তার নিজের মরিচাই তাকে নষ্ট করে দেয়। ঠিক তেমনই মানুষ আপনাকে কখনো কষ্ট দিতে পারে না, আপনার নিজের চিন্তা ভাবনাই আপনাকে কষ্ট দেয়। এখনকার দিনে কোনটা যে মুখ আর কোনটা যে মুখোশ সেটা চিনাই না খুব কষ্টের। যে তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না, কারণ মানুষের সবচেয়ে বড় পিছু টান হলো মায়া। আর এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন তরকারি রান্না হয় না, এর জন্য প্রয়োজন মশলার, ঠিক তেমনই শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক টিকানো যায় না, এর জন্য দরকার বিশ্বাসেরও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব the channel. ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.